তোমাদের মাধ্যমিক পরীক্ষার একদমই খুব সন্নিকটে চলে এসেছে এবং এই শেষ মুহূর্তে তোমরা মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস বিষয়ে বড় প্রশ্নগুলি কিভাবে লিখবে বা কিভাবে মনে রাখবে সে সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আজকে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ইতিহাস বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, কেননা তোমাদের মাধ্যমিক পরীক্ষার একদমই খুব সন্নিকটে চলে এসেছে এবং এই শেষ মুহূর্তে তোমরা মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস বিষয়ে বড় প্রশ্নগুলি কিভাবে লিখবে বা কিভাবে মনে রাখবে সে সম্পর্কে আজকে আমি আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের ইতিহাস বিষয়ের বাইরন স্যার, তোমাদের সকলকে মাধ্যমিক অনলাইন গাইড চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। চলো আজকে শুরু করি। দেখো, বড় প্রশ্ন কিভাবে লিখবে। প্রথম কথা, তোমরা বড় প্রশ্নগুলি ভালো করে দেখবে যে কাটা কাটা প্রশ্ন আছে কিনা। অর্থাৎ যেমন ধরো, কত খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ হয়েছিল, সিপাহী বিদ্রোহের ফলাফল লেখো। যদি দেখো যে টু প্লাস সিক্স আছে, তাহলে কি লিখবে? সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল সেটা লিখবে এবং সিপাহী বিদ্রোহের ফলাফলটা তোমরা এখানে আলোচনা করবে। এবারে বলি কিভাবে তোমরা বড় প্রশ্নটা মনে রাখবে। যখন ধরো যদি বড় প্রশ্ন তুমি মনে রাখতে পারছো না বা উত্তর মনে রাখতে পারছো, তুমি পয়েন্টসগুলো মনে রাখবে। কি বললাম? পয়েন্টসগুলো। যদি তুমি পয়েন্টসগুলো ঠিকঠাক মনে রাখতে পারো, তাহলে পরীক্ষার হলে তুমি পয়েন্টসগুলো দিয়েই তুমি তোমার উত্তরটা করে দিতে সমর্থ লাভ করবে। আর কি, যেমন ধরো কোন একটা প্রশ্ন, যে প্রশ্নগুলো এসেছে, ধরো তিনটে তোমাদের পরীক্ষা থাকে তো, মানে তিনটে প্রশ্ন থাকে পরীক্ষায়, একটা লিখতে হয়। দেখা গেল তিনটে প্রশ্নই তুমি বা তোমার আনকমন, অর্থাৎ কমন নেই। যেমন ধরো ঊনবিংশ শতকের শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, এটা কিভাবে লিখবে? ঊনবিংশ শতকে রাজা রামমোহন রায়ের শিক্ষা বিস্তারে ভূমিকা। দেখো, শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কি কিছু কিছু কমন পয়েন্টস থাকে, যেমন কুসংস্কারের বিরুদ্ধে, নারী শিক্ষার অগ্রগতির জন্য, বিজ্ঞান শিক্ষার জন্য, সমাজ সংস্কারের ক্ষেত্রে। এই যে পয়েন্টসগুলো তোমরা যদি এইভাবে একটু একটু করে মনে রাখতে পারো বা দিতে পারো, তাহলে তোমার কি উত্তরটা হয়ে যাচ্ছে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে সিলেবাস সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। কেমন? যেমন ধরো তোমাদের ইতিহাসে আটটা টপিক আছে, আটটা টপিক কি কি টপিক আছে সেই টপিক সম্পর্কে তোমাদেরকে ধারণা রাখতে হবে। যদি এই ধারণাটা ঠিকঠাক রাখতে পারো, প্রশ্ন কমন না পেলেও তোমরা নিজের মতো করে হলেও সুন্দর করে লিখে আসতে পারবে।
এবারে বলি যে কেমন করে লিখবে বা লেখার ভঙ্গিমা। আমি একটু আগেই বললাম, তোমরা কি করবে যে পয়েন্টস আকারে, ছোট ছোট পয়েন্টস আকারে তোমরা উত্তরগুলো দিতে থাকবে। তাহলে কি হবে, দেখতে ভালো লাগবে, এক্সপার্ট কি তার পড়তে সুবিধা হবে। আর আরেকটা যেটা বিষয়, তোমাদের ইতিহাসে প্রত্যেকের ভয় থাকে যে কি আসবে কি আসবে না, কি পারবো কি পারবো না। আমি বলছি তোমরা শেষ মুহূর্তে যতটুকু প্রস্তুতি নিয়েছো আরও একটু প্রস্তুতি নিয়ে নাও, আশা করছি তোমাদের ফল অবশ্যই অবশ্যই ভালো হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।